আসসালামু আলাইকুম, বাইক ক্যাপিটালে সকলকে স্বাগতম। বাইক ক্যাপিটালে আবারও নতুন একটা স্কুটি কন্ডিশন রিভিউ দিব। সেটা হলো আমাদের সকলে খুবই পরিচিত একটা জিনিস হলো রানার স্কুটি। ভাই, একটুখানি বলে দিই, এই গাড়িটার condition one kind of brand new কন্ডিশনে পাবেন, সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। মানে এটা একদম নতুন শোরুমের থেকে যারা নতুন কিনতে চাচ্ছেন তারা আমাদের সাথে বলবো যে যোগাযোগ করেন, মিনিমাম 40-50 হাজার টাকা আপনার সেভ হবে। আমি একটু গাড়িটা দেখাই দিই, একটু বলে দিই। সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আগে প্রথমে আমি একটু টায়ারের মার্ক দেখাই দিই বা এই যে একটা যে টায়ারের যে মার্ক ওইটা পর্যন্ত আছে। গাড়িটা কতটা ফ্রেশ একটু দেখাই দিতেছি, তারপর গাড়িটা সম্বন্ধে বলবো। রানার স্কুটি 110 সিসি, রেড কালারের ফার্স্ট ওনারের গাড়ি, মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা 2 বছরের, এবং গাড়িটা চলছে মাত্র 3,000 কিলো চলা। তো সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং গাড়ির মার্কটা রয়েছে। এটা একটা আপু চালাইছে, সে বিক্রি করে দিয়েছে। খুবই মানে ওয়ান কাইন্ড অফ এটা যারা নেবেন আর আমাদের থেকে মানে শোরুমের থেকে যেভাবে নেবেন ঠিক ওই কন্ডিশনের আসলে এই গাড়িটা আছে, বলার কিছুই নাই। চাকার মার্কটা তো দেখাই দিলাম সবাইকে, মিটার দেখাই দিলাম, এবং একটা খুব দামি একটা আপুর খুব শখের ছিল এবং দামি একটা এলইডি হেডলাইট লাগানো আছে। সর্বোপরি মানে গাড়িটা যে দেখবে বা প্রাইজে আটকাবেন, কিন্তু গাড়ি আইসা দেখা কোনো মানে চুল পরিমাণ খুঁত ধরার মতো কোনো অপশন নাই গাড়িটার। আচ্ছা, আমাদের ঠিকানাটা আমরা একটু বলে দিই, ঢাকা উত্তরা জসীমউদ্দিন বাউনিয়া বটতলা একতা মার্কেটের নিচে আমাদের শোরুম। আমরা এয়ারপোর্টের পিছনে এই যে রানওয়ে, প্লেন ওঠানামা করে, ঠিক তার পিছনে আমাদের শোরুম। তো আমাদের ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে, অবশ্যই আসার আগে ফোনে যোগাযোগ করে আসবেন। আমরা সবসময় ভিডিওতে বলে থাকি। আমাদের একটা পেজ আছে Bike Capital BD এবং ইউটিউব চ্যানেল আছে Bike Capital BD, ওখানে নিত্য নতুন স্কুটি পাবেন। যারা স্কুটি সেল করতে চান এবং এক্সচেঞ্জ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই ঢাকার নাম্বার এবং ওয়ান টেস্ট হতে হবে। তো এই হলো গাড়ির অবস্থা। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আমাদের সাথেই থাকবেন।